ফোন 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 করে মানুষ আছে ফোনে মজে, কে phone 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 করে মানুষ আছে ফোনে ব্যস্ত। ফোন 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 করে মানুষ আছে ফোনে মজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। রাতের ঘুমকে হারাম করে চ্যাটিং করে যায়, আর অবৈধ কাজে যুবক লিপ্ত হয়ে যায়। কারণ এবাদত লাগে না ভালো, এবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে, এবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। সাজানো গোছানো কত সুখের গো সংসার, আর মোবাইলের কারণে আজ ভাঙলো গো সংসার। ইবাদত লাগে না ভালো, ইবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে, ইবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। আর আপনাদের এদিকে একটু কম আছে, নদিয়া জেলার দিকে যাবেন, মুর্শিদাবাদের দিকে যাবেন কিনা, এখন উঠে গেছে শফিক, কি বলেন, উঠেছে বিল্ডার ভাই, উঠেছে মইনুল, উঠেছে কিনা। আর এদের ভিডিও দেখে ভাই আজকাল বাচ্চাগুলো কি হচ্ছে, খারাপ হচ্ছে। তো এরা ভাবছে, এরা যখন ছোট কালে বিয়ে করে নিচ্ছে হযরত, এরা যখন ছোট কালে বিয়ে করে নিচ্ছে তো আমরাও করে নি নাকি বলেন? এরাও ভাইরাল হওয়ার জন্য কি করছে, বলছে ছাদে চলো, ছাদে গেছে, বলছে পিছনে হঠাৎ একটু ক্যামেরাটা ফোকাস করি, ক্যামেরা বলছে ভালো আসে না, আর একটু পিছু হটো, বলছে ভালো আসে না। আর যেমনই ভাই সম্পূর্ণ পিছু হটেছে উল্টে গেছে, আর যেমন উল্টেছে ওই নিচে থাকবে উপরে চলে গেছে। তো কই বলছে সেলফি তুলতে গিয়ে কত জীবন চলে যায়, তবুও যুবক যুবতীরা পরোয়া করে না, কারণ ভাইরাল হওয়ার ভাইরাল হওয়ার ভাইরাল হওয়ার রিংটন শুধু বাজে গো তার মনে। কে ভাইরাল হওয়ার রিংটন শুধু বাজে গো তার মনে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। একবার মোহাব্বত বলেন তো সুবহানাল্লাহ। কে রিচার্জ ছাড়া, শেষ ছন্দ বলছি, রিচার্জ ছাড়া যেমন তোমার মোবাইল চলে না, ডিজেল ছাড়া তেমন তোমার গাড়ি চলবে না। চলে গো, চলবে না। আঠাশ দিনের রিচার্জ মেরেছেন, যখন শেষ তখনই খতম, আর বেশি চলবে না। কবি বলতে আছেন, রিচার্জ ছাড়া যেমন তোমার মোবাইল চলে না, আমল ছাড়া তেমন খোদা তোমায় চিনবে না। আজ Moazzem Ashrafi বলে শোনো, Moazzem Ashrafi বলে শোনো, যেতে হবে কবর দেশে। Moazzem Ashrafi বলে শোনো, যেতে হবে কবর দেশে। জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ।